বন্ধুরা, আজ আমি এসেছি হ্যাপিদার বাড়ি, ক্যাবিনেট মিস্ত্রি। তো কোলে সাউন্ডের নতুন বক্স হচ্ছে। তো ডিজাইনটা থাম্বনেলে সবাই দেখেই ফেলেছে কেমন ডিজাইন হচ্ছে। তো ডিজাইনটা আমারই তৈরি, এরকম আরও ডিজাইন করেছিলাম, তো এটাই ভালো লেগেছে। তো ডিজাইনটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবে। আর কোলে সাউন্ডের মাল ফার্স্ট ফিল্ড গোপালপুর আসছে ফার্স্ট জানুয়ারিতে, ভিডিও আসবে। যারা যারা চ্যানেল নতুন এসে সাবস্ক্রাইব করবে। তো চলো ক্যাবিনেটটা দেখাচ্ছি। ক্যাবিনেট প্রায় মোটামুটি হয়ে গেছে। তো চলো ভেতরে কেমন কি কাজ হচ্ছে দেখাবো। ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, পুরোটা দেখাবো, এরপরে ভিডিও আসবে। তো চলো ভিডিওটা দেখো। কোলে সাউন্ডের নতুন বক্সের ক্যাবিনেট হচ্ছে, দেখতে পাচ্ছ। দুটো সোলোর মালও হচ্ছে। ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল্ড গোপালপুর আসবে, গোপালপুর আসছে। ডিজাইনটা সবাই দেখে নিয়েছো কেমন হবে, নতুন ইউনিক ডিজাইন, সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ হাফিজা কাজ করছে, দুটো মিস্ত্রিও আছে। এগুলো কার কার সোলো হচ্ছে গো?
কিং সাউন্ড আর বনমাসা।
হনুমান সাউন্ডের সোলো আর কিং সাউন্ডের সোলো হচ্ছে, রেডি হয়ে গেছে প্রায়। এখানে তিরিশের ক্যাবিনেট আছে দুটো, দেখতে পাচ্ছ। এগুলো unique design. First January first field, নতুন রূপে আসছে কোলে সাউন্ড। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের ডিজাইনটা। First January first field Gopalpur competition আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। কোলে সাউন্ডের মাল। এই বক্সটার পুরোনোটা দেবে নেবে, নতুন ফার্স্ট ফিল্ড হয়ে গেল সব শেষ। এরপর যা বেরোবে নতুন বক্স। বক্সে কেমন ডিজাইনটা লাগছে ওটা হয়ে গেলে ভিডিও আসবে। চ্যানেলে নতুন হয় সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতগুলো ক্যাবিনেট হচ্ছে, এখন সিজন পুরো।
দেখতে পাচ্ছ আরও মাল হবে, এই যে প্লাই এনে রাখা আছে, সানমাইকাও আছে, দেখতে পাচ্ছ। এসব বক্সের ইয়ে কাটা আছে, ব্যাপেল ঘরেও প্লাই আছে, সানমাইকা। চলো একবারে ডিজাইন নিয়ে আসছি, একবারে পুরো বক্সের ভিডিও নিয়ে, কি কি কেমন লাগছে বক্সের ডিজাইনটা।
কোলে সাউন্ডের সঙ্গে মোকাবেলা করতে এসব কমা সমা লেবারদের পাঠাবেন না। যাদের মাথায় একটু বুদ্ধি আছে, কানে বেশি শোনে, তাদের পাঠাবেন। ওদের ভালো করে ছোলা খাওয়ান ছোলা। কোলে সাউন্ডের সঙ্গে মোকাবেলা করতে এসব কমা সমা লেবারদের পাঠাবেন না। যাদের মাথায় একটু বুদ্ধি আছে, কানে বেশি শোনে, তাদের পাঠাবেন। ওদের ভালো করে ছোলা খাওয়ান ছোলা।
D D J D D J D D J D D J D D J.
Mixed by D J O P and Sagar.
Bahadurpur, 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 Bahadurpur.
D J Shantanu, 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 D J Shantanu. Somaipur, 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 Somaipur.
Mixed by D J O B and Sagar.
Bahadurpur, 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 Bahadurpur.
D J Shantanu, D J Shantanu, D J Shantanu. Recording centre, recording centre, recording centre, Somaipur bus stand, Somaipur bus stand, Somaipur bus stand, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.